বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার প্রথম t20 ম্যাচ। ক্যান্ডিতে অনুষ্ঠিত হবে সিরিজের প্রথম ম্যাচ। এদিকে আজ ক্যান্ডিতে পাল্লেকেলের স্টেডিয়ামে t20 স্কোয়াডে থাকা ক্রিকেটাররা অনুশীলন করেছে। ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং তিন বিভাগে অনুশীলন করেছে t20 স্কোয়াডে থাকা 6 জন ক্রিকেটার। অন্যদিকে ওয়ানডে দলে থাকা বেশিরভাগ ক্রিকেটারই ছিল আজকে বিশ্রামে। ফিল্ডিং কোচ জেমস পামেনকে দেখা যায় বাংলাদেশ দলের ক্রিকেটারদের ফিল্ডিং অনুশীলন করাতে। লং ক্যাচ, হাই ক্যাচ এবং গ্রাউন্ড সব দিকেই ফিল্ডিং করিয়েছে জেমস পামেন। এবং ব্যাটিংয়ে লক্ষ্য করা যায় বেশ বড় বড় শট খেলছেন নাইম শেখ। যদিও প্রথম টি-20তে নাইম খেলবেন কিনা সেটা এখনও কনফার্ম না। দলে আছেন নাসুম আহমেদের মতো বামহাতি স্পিনার। এছাড়া রিশাদ হোসাইনকে নিয়ে কোচের থাকতে পারে আলাদা পরিকল্পনা। কোচিং প্যানেলে যারা আছেন সালাউদ্দিন, ফিল সিমন্স এবং শন টেট সবাই উপস্থিত ছিলেন মাঠে। সবাই দেখেছেন 6 জন ক্রিকেটারের ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং। অনুশীলনে ছিলেন 13 মাস পর জাতীয় দলের সুযোগ পাওয়া মোহাম্মদ সাইফুদ্দিনও বোলিং করেছেন নেটে। এখন দেখা যাক প্রথম টি-20তে কি করে টাইগাররা।